নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। প্রবীণ নাগরিকদের জন্য আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট সামনে চলে এসেছে, সেটি আপনাদেরকে জানাবো। এবং যেমনটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি যে আপনি যদি একজন প্রবীণ নাগরিক হয়ে থাকেন তাহলে আপনি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন এবং আপনি আয়ুষ্মান ভারত যে কার্ড রয়েছে সেই কার্ডের মাধ্যমে আপনি সেই টাকাটি পেতে পারেন। এবং যদি আপনার বেসরকারি বিমা থাকে তাহলে আপনি সুবিধা পাবেন কি না সম্পূর্ণ তথ্যটা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এবং আয়ুষ্মান যে ayushman bharat যে কার্ডটি রয়েছে সেই কার্ড থেকেই বা কীভাবে আপনি এই টাকাটি পেতে পারেন সম্পূর্ণ তথ্যটা জানুন আজকে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আয়ুষ্মান ভারত প্রকল্প নিয়ে একটি বড়সড় ঘোষণা করা হয়েছে কেন্দ্রের মোদী সরকারের তরফ থেকে এবং এই প্রকল্পের আওতায় এবার চলে এসেছে দেশের সত্তর বছর বা তার বেশি বয়সে যে সমস্ত প্রবীণ নাগরিকরা রয়েছেন, অর্থাৎ কেন্দ্রের এই যে বিনামূল্যে স্বাস্থ্য বিমার সুবিধা ভোগ করতে পারবেন সত্তর বছর বয়সের বেশি যে সমস্ত প্রবীণ নাগরিকরা রয়েছেন তারা। এখানে কেন্দ্রের এই যে আয়ুষ্মান ভারত প্রকল্পের স্বাস্থ্য বিমা পাবেন দেশের সমস্ত নাগরিক যদি তাদের বয়স সত্তর বছর বয়সের সত্তর বছরের বেশি হয়ে থাকে। জানা যাচ্ছে যে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, দেশের বহু পরিবার ইতিমধ্যেই আয়ুষ্মান ভারত প্রকল্পের কভারেজ পাচ্ছেন। সেই সব পরিবার পরিবারে সত্তর বছর বা তার বেশি বয়সের প্রবীণরা থাকলে তারা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত টপ আপ কভারেজ পেয়ে যাবেন এই স্বাস্থ্য বিমাতে। এক্ষেত্রে যে আয় রয়েছে অর্থাৎ যে ইনকাম রয়েছে, যে সীমা ছিল সেটিও তুলে নেওয়া হলো। এবং যদি বলা যায় যে আয়ুষ্মান ভারত স্বাস্থ্য বিমাটা কতটা কার্যকারী হতে পারে, এতদিন পর্যন্ত দেশের সাড়ে চার কোটি মানুষ এই স্বাস্থ্য বিমা পাচ্ছিলেন, এবার সেটিকে ছ কোটি মানুষের জন্য আওতায় আনা হয়েছে। আয়ুষ্মান ভারত স্বাস্থ্য বিমার কার্ড যদি থাকে, বয়স্ক নাগরিকরা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসা করাতে পারবেন দেশের যে কোনো হাসপাতালে বা নার্সিংহোমে। এখন বহু ছোট পরিবারই বয়স্ক মা বাবাদের চিকিৎসার খরচ সামলাতে হিমশিম খেতে হয় তার সন্তানদের। এই কার্ড থাকলে কিছুটা হলেও আর্থিক বোঝা কিন্তু কমে যাবে। এবং যেই সমস্ত প্রবীণ নাগরিকরা এই স্বাস্থ্য বিমা কার্ড করতে চান, সেখানে বলা হয়েছে যে দেশের যে কোনো প্রবীণ নাগরিক যেখানে তার বয়স সত্তর বছর বা তার বেশি বয়সী হবে, তিনি এখানে এই স্বাস্থ্য বিমার সুবিধা পেয়ে যাবেন। এবং কোনো পরিবার যদি ইতিমধ্যেই আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় থাকে তাহলে সেই পরিবারের প্রবীণ সদস্যরা বাড়তি পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বিমা পেয়ে যাবেন। কেন্দ্রের এই স্কিমে বলা হয়েছে কোনো পরিবার বা তার কোনো প্রবীণ যে নাগরিক রয়েছে বা সেই সদস্য রয়েছে পরিবারের, সেখানে বেসরকারি সংস্থার স্বাস্থ্য বিমা থাকলে অসুবিধা থাকছে না।
আয়ুষ্মান ভারত প্রকল্পের সুবিধা তিনি পাবেন। কোনো প্রবীণ নাগরিক যদি central government health scheme, ex service contributory health scheme বা Ayushman central arm police force স্কিমের আওতায় থাকেন, তাদের যে কোনো একটি বেছে নিতে হবে। সব প্রবীণ নাগরিক পৃথক স্বাস্থ্য বিমা কার্ড পাবেন এবং এই প্রকল্পে আপাতত বাড়তি তিন হাজার চারশো সাঁইত্রিশ কোটি টাকা খরচ করার জন্য বরাদ্দ করা হয়েছে এবং রাজ্য সরকার চল্লিশ শতাংশ দেবে, বাকিটা ষাট শতাংশ অর্থ দেওয়া হবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। পার্বত্য রাজ্য ও উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির ক্ষেত্রে নব্বই শতাংশ টাকা দেবে কেন্দ্রীয় সরকার এবং এমনটাই জানা যাচ্ছে, যেখানে আয়ুষ্মান ভারত প্রকল্পের যে কার্ড রয়েছে সেই কার্ড বানিয়ে নিলে সত্তর বছর বা তার বেশি যে সমস্ত প্রবীণ নাগরিকরা রয়েছেন, অর্থাৎ সত্তরের বেশি যে সমস্ত বয়স বয়সী যে সমস্ত প্রবীণ নাগরিকরা রয়েছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত খুবই ভালো একটি খবর এবং এক্ষুনি এই কার্ডটি আপনারা বানিয়ে ফেলতে পারেন এই সুবিধা ওঠানোর জন্য। এবং অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন এই যে খবরটা আপনারা শুনলেন, সেই খবরটি শোনার পর আপনাদের কি মতামত রয়েছে, আপনারা সেটি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপডেট এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.